থাক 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 থাক, যাক গে যাক গে যাক, ব্যাস থাক।
ওপারে চলে যাচ্ছে কিন্তু মাছটা।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্কের পুকুর। 28/7/2024 প্রতিযোগিতার পঞ্চম দিনের পাস চলেছিল এই পুকুরে। 4000 টাকার বিনিময়ে তিনখানা করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। আজ 7খানির মতো সিট বুকিং ছিল এই পুকুরে। আজ 22 নম্বর সিট বাদে বাকিরা তেমন একটা মাছ পায়নি, আর বাটা মাছের জ্বালাতনও কিন্তু ছিল আজকে বেশ দেখার মতোই। 22 নম্বর বাদে অন্যান্য শিকারীরা আজকে কেউ একটা কেউ দুটো এরকমই কাতলা মাছ পেয়েছে। এছাড়া আর তেমন কিছু বিশেষ বলার নেই। 22 নম্বর সিট আজকে 48 কেজি মাছ ধরে এখনও পর্যন্ত তৃতীয় স্থানে আছে। এখনও 4 দিন বাকি আছে প্রতিযোগিতা, দেখা যাক আমরা পরবর্তীতে কী ধরনের রেজাল্ট পাই।
আমি সেদিন মাছ পেয়েছি, ও মাছ পেয়েছি।
দ্বিতীয় দিন 5-এ বসেছিল, ঠিক প্রথম দিন 5-এ বসেছিল, ঠিক প্রথম দিন 5-এ, দ্বিতীয় দিন 16।
কারণ আছে, শুনে রাখ মিরাজ, কারণ আছে।
হ্যাঁ
মিরাজ দা ভিডিওটা করো।
না না, ও
আমি ল্যান্ডিং করছি।
সৈফুল ফোন করছে। হ্যাঁ বল। এই বাবা এসিটা ফেল,
বাবা এটা লোয়া আছে,
বাবা এসিটা ফেল। তো ও করছে ল্যান্ডিং।
এই কল আসছে,
তবে 1 নম্বর থেকে ফেল।
ফোন করছে তো তার মধ্যে।
না, ওখান থেকে ফেলা যাবে না।
একটু তোল
হ্যাঁ, ওজন করলে ওই মাছগুলো তো বাদে, ছোট ছোট মাছগুলো বাদ দেবো, তোগুলো বাদ দেবো। ওজন করবো তো অবশ্যই, ওজন করার পরে ওজন করে এখানে একদিন টুক করে নামিয়ে দিয়ে মাছগুলোকে ফেলাবো। ঝিটকে রাখছে।
তুমি গান মারা
না, আমি চাপ দেবো তো,
হ্যাঁ ভিডিওটা করছি আমি, আমার মেন ভিডিওটা লাগবে, টোপ অসুবিধা দিতে হবে।
দেখি থুমনা চল মারে না মাছ।
ধাম করে
বিক্রি করলে অনেকেই নেবে, কিন্তু বিক্রি করা যাবে না।
দেখছো? দেখতে পাচ্ছ?
দেখি দেখি, একটু সরো।
সরে যা, সরে যা,
মাছ।
তাড়াতাড়ি তোল,
দেখি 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 ওয়েটটা দেখি।
সাইড, সাইড, সাইড। দাঁড়া, হাত সরা, হাত সরা। হাত সরা, হাত সরা, হাত সরা, হাত সরা।
আরে লেবে যাক, ঝুলে থাক, অসুবিধা নেই।
কিচ্ছু হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আরে তুলতে হবে না।
49 কিলো। দাঁড়া দাঁড়া, এখনো দাঁড়াইনি।
49 কিলো কত?
48 না 48?
48 ধরো, না না, 48 ধরো।
আচ্ছা ঠিক আছে।
না, চলো না, চলো না, চলো না।
মানে 48।
পার হয়ে গেছে তো, আর কিছু দরকার।